হাই, আমি দেবব্রতী, সবাইকে জানাই মোস্ট welcome. তোমরা কেমন আছো কমেন্ট করে জানাবে, আর সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, অনেক দিন ঠিকঠাক ভিডিও আপলোড করা হয় না, আর সেই জন্য আমার তো মাঝে মাঝে মনে পড়ে, তাই ভাবলাম যে আবার তোমাদের সাথে গল্প, আড্ডা, কথা সবই হবে, তো তাই জন্য আবার চলে এলাম তোমাদের কাছে। তো তোমরা দেখতে থাকো, আশা রাখছি ভালো লাগবে। আর ভিডিওটা এখন শুরু করছি আমি, এখন সন্ধ্যা। তো বলো তোমরা কারা কারা সন্ধ্যার টিফিন করেছো, চা খেয়েছো? আর বন্ধুরা, সন্ধে মানেই কিন্তু জমিয়ে চা খাওয়া, সিঙ্গারা খাওয়া, তেলে ভাজা খাওয়া, সন্ধ্যা হলে কিন্তু এগুলো মনে পড়ে যায়। আমার তো অভ্যাস আছে, বিশেষ করে আমার বাড়িতে দুবেলা চা, আমার ঠাকুমা, মা এরা চা খেতে খুব ভালোবাসে, তাই দুবেলা চা হয়। তো সেখান থেকে আমার সন্ধ্যাবেলায় একটা চা খাওয়ার অভ্যাস তৈরি হয়েছে। মানে সন্ধ্যা হলেই চা চাই, চা না হলে যেন মনে হয় কি একটা যেন বাকি আছে, কি একটা খামতি আছে। কি তোমাদেরও তো নিশ্চয়ই মনে হয় এমনটা। আর বলো তোমরা কেমন ভিডিও দেখতে পছন্দ করো? তোমাদের কিন্তু বারবার আমি জিজ্ঞাসা করি, তোমরা কিন্তু সেভাবে কিছু বলো না। আর কি বলবো বন্ধুরা, আজকে আমাদের শ্বশুরবাড়ির পাড়ায় একটা অন্নপ্রাশন বাড়িতে নিমন্ত্রণ ছিল, তো সেখানে গিয়েছিলাম। আর তার আগে আমি যখন রেডি হচ্ছি, এতটাই গরম, এতটাই গরম, মানে কি বলবো। আমার কাছে এখানে মানে শ্বশুর বাড়িতে লাইট ওয়েট হালকা গরমে পরবার মতো সেই রকম শাড়ি নেই। তো কি করা যাবে, আমি একটা এমনি শাড়ি পরে নিয়েছি, একটু গর্জেস টাইপের ভারী। তো তারপর পরবার পর আমার এতটাই কষ্ট হচ্ছে, এতটাই কষ্ট হচ্ছে, আমি ওটা পরে থাকতেই পারছিলাম না। তারপরে আমার শাশুড়ি মায়ের কাছ থেকে একটা শাড়ি নিয়ে পরলাম। তো অনেকটা লেটও হয়ে গিয়েছিল, আর শাড়িটা পরবার পর প্রচণ্ড কমফোর্টেবল। তারপর ওখানে গেলাম। কি বলবো, তাই বলবো গরমের দিনে তোমরা কোনো অনুষ্ঠান ওকেশানে যাওয়ার সময় কিন্তু একদম লাইট ওয়েট খুব ভালো মানে কি হালকা শাড়ি পরবে, দেখবে সারাদিনটা ভালো কাটবে। একদম চকচকে ঝকঝকে গর্জেস ভারী শাড়ি পরবেই না।
আর দেখবি দিনের বেলা হালকা শাড়ি পরলে দেখতেও ভালো লাগে, তাই না? ঠিক বললাম তো? আর বলো, তোমাদের কাদের কাদের এখন রাতের খাবার রেডি করতে হয়, মানে যারা হাউস ওয়াইফ অনেকেই আছো, তাদের রাত্রের খাবারটা করতে হবে। আমি তো সন্ধ্যাবেলায় গল্প করছি। আর চলো আমি এখন রাতের ডিনারটা, খাবারটা বানিয়ে রাখি। আর রুটি করব, আর তরকারি আছে, মানে দুপুরবেলা তরকারি আমার শাশুড়ি মা রান্না করেছিল, সেটা রয়েছে, ওটা দিয়ে রাতের ডিনার হবে। শুধু আজকে আমি রুটিটাই বানাবো। তো রাতের খাবার রেডি করে আসছি, আবার কথা হবে তোমাদের সাথে।
আটাগুলো মাখানো হয়ে গিয়েছে, এবার রুটি করব। তো তোমাদেরকে একটু দেখাই। তো দেখো লেচি কাটা হয়ে গিয়েছে, আর এই দেখো দেখতেই পাচ্ছ।
রুটি একদমই কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। কারা আমার মতন রাতে রুটি পছন্দ করো? বন্ধুরা, রুটি করা হয়ে গিয়েছে, আর এখন আমি একটু বসি। তো বলো তোমরা কি করছো, কি খবর, আর তোমাদের রাত্রেবেলা আজকের কী কী বাড়িতে রান্না হচ্ছে অবশ্যই কিন্তু জানাবে। আর আমাদের তো দেখলে একদমই নর্মাল, কি বলবো। আর প্রচণ্ড গরম ছিল, আর আমি রান্না করতে করতে একদম ঘেমে যাই, ঘেমে একদম স্নান হয়ে যায়, কি বলবো। আর বলো, যারা আমার বোন ভাই আছো তারা কেমন পড়াশোনা করছো, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলার, ভালো করে পড়াশোনা করো, পড়াশোনা করে নিজেদের পায়ে দাঁড়াও। বিয়েটাই কিন্তু জীবনের লক্ষ্য নয়, জীবনের লক্ষ্য নিজের পায়ে দাঁড়ানো, নিজে কিছু করা, নিজের ভালো থাকার, খুশি থাকার মতন নিজেকে তৈরি করা, এগুলো বলবো আমি। নিজে ভালো থাকবার জন্য, আনন্দে থাকবার জন্য কিন্তু স্বাবলম্বী হওয়া খুবই দরকার, নিজের উপর নির্ভরশীল হওয়া খুবই দরকার এখনকার দিনে। এখনকার দিনে বলে না, মেয়েরা যদি নিজের পায়ে নিজে দাঁড়াতে পারে, মেয়েদের কিন্তু জীবনে অর্ধেকের বেশি দুঃখ কষ্ট দূর হয়ে যায়। আর তৎকালীন যুগে কী ছিল, মেয়েরা তো একদমই স্বনির্ভর ছিল না, সেই জন্য তাদের জীবনে দুঃখ কষ্টটা এখনকার দিনে থেকে আরও বেশি ছিল। তাই বলবো ভালো থাকবার জন্য, হাসি খুশি থাকবার জন্য, জীবনে আনন্দ করবার জন্য কাজ করো, এটাই। সবাই ভালো থেকো। আজ এখানে আবার দেখা হবে। Tata, bye, take care.